নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bengal job with study YouTube চ্যানেলে আপনাদের সকলকে আমি সীমান্ত স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন দেশ জুড়ে যে তৃতীয় দফার নির্বাচন ছিল লোকসভা ভোট দু হাজার চব্বিশের, সেই তৃতীয় দফার নির্বাচন কিন্তু সমাপ্তি ঘটেছে। ছোটোখাটো কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সামগ্রিকভাবে এই চারটি লোকসভা কেন্দ্র থেকেই ভোট খুবই সুন্দর এবং ভালোভাবে সম্পন্ন হয়েছে। পশ্চিমবঙ্গের যে চারটি লোকসভা কেন্দ্র থেকে ভোট হয়েছিল সেই চারটি লোকসভা কেন্দ্র বুথ ফেরত সমীক্ষা কি বলছে দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং এই কেন্দ্রগুলোর ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি ছাড়তে পারেন। যে চারটি লোকসভা কেন্দ্রে ভোট পর্ব ছিল সেগুলি হলো মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। এই তৃতীয় দফার নির্বাচনে পশ্চিমবঙ্গ সহ মোট দশটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু ভোট পর্ব ছিল। এবং যদি মোট আসন সংখ্যা দেখি তাহলে মোট পঁচানব্বইটি আসনে ভোট ছিল এই তৃতীয় দফা নির্বাচনে। সবার প্রথম আমরা মালদা দক্ষিণ লোকসভা নির্বাচন কেন্দ্রটি নিয়ে আলোচনা করি। মালদা দক্ষিণে দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করবার পূর্বে আমরা দু হাজার উনিশের একটু ইতিহাস দেখে নিই। দেখুন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে যিনি জিতেছিলেন তিনি হলেন কিন্তু আবু হাসেম খান চৌধুরী। তিনি কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছিলেন। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের সময় এই মালদা দক্ষিণে মোট ভোটারের সংখ্যা ছিল পনেরো লক্ষ পঁচাত্তর হাজার নশো পঞ্চাশটি। এর মধ্যে ভোট দিয়েছিলেন টোটাল বারো লক্ষ উনআশি হাজার দুশো দুই জন। এবং এই কেন্দ্র থেকে কিন্তু জিতেছিলেন আবু হাসেম খান চৌধুরী, আবারও বলছি যিনি কংগ্রেসের প্রার্থী ছিলেন, এবং তিনি টোটাল যে ভোট পেয়েছিলেন সেই ভোটের সংখ্যা ছিল চার লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো সত্তরটি এবং তার ভোট শেয়ারের যে পরিমাণটা ছিল সেটা ছিল চৌত্রিশ দশমিক একাত্তর শতাংশ। তার প্রতিদ্বন্দ্বী বিজেপির প্রার্থী ছিলেন যিনি দাঁড়িয়েছিলেন তিনি হলেন শ্রীরূপা মিত্র চৌধুরী, যিনি টোটাল ভোট পেয়েছিলেন চার লক্ষ ছত্রিশ হাজার আটচল্লিশ এবং তার ভোট শেয়ারের পরিমাণ ছিল চৌত্রিশ দশমিক শূন্য সাত শতাংশ। এবার দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা হলো সতেরো লক্ষ বিরাশি হাজার একশো উনষাট জন এবং এই কেন্দ্র থেকে প্রার্থী হিসাবে যিনি দাঁড়িয়েছেন আমরা জানি যে কংগ্রেসের ঈশা খান চৌধুরী, বিজেপির প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন শ্রীরূপা মিত্র চৌধুরী এবং তৃণমূল থেকে যিনি লড়ছেন তিনি হলেন সানওয়াজ আলী রেহান। মালদা দক্ষিণের পরে বা যে লোকসভা কেন্দ্রটি আলোচনা করব সেটি হলো অবশ্যই মালদা উত্তর। দু হাজার উনিশের যে লাস্ট লোকসভা নির্বাচন হয়েছিল আপনারা সকলেই জানেন, সেই লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জিতেছিলেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। এ প্রসঙ্গে আমরা যদি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে তাকাই তো আমরা দেখতে পাবো যে যে এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ছিল ষোলো লক্ষ পঁচাশি হাজার নশো পঞ্চান্ন জন। এটা আমি দু হাজার উনিশের লোকসভা ভোটের ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং মোট ভোটার যে সংখ্যাটা ছিল তার মধ্যে ভোট পড়েছিল টোটাল তেরো লক্ষ চুয়ান্ন হাজার সাতশো ছয় জনের। এবং এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী খগেন মুর্মু পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার দুশো চব্বিশটি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ারের শতকরা পরিমাণ ছিল সাঁইত্রিশ দশমিক উনষাট শতাংশ এবং তিনি কিন্তু জয়ী হয়েছিলেন। এবং তার প্রতিদ্বন্দ্বী ছিলেন তৃণমূল প্রার্থী মৌসম নূর, যিনি মোট ভোট পেয়েছিলেন চার লক্ষ পঁচিশ হাজার দুশো ছত্রিশটি ভোট এবং তার ভোট শেয়ারের পরিমাণ ছিল একত্রিশ দশমিক সাঁইত্রিশ শতাংশ। এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ডেটার দিকে আমরা দেখে নেব। এই কেন্দ্রে দু হাজার চব্বিশে এখানে মোট ভোটারের সংখ্যা হলো আঠেরো লক্ষ বাষট্টি হাজার পঁয়ত্রিশ জন এবং এখান থেকে বিজেপি প্রার্থী যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন খগেন মুর্মু, তৃণমূল প্রার্থী হিসেবে যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। এরপর আমরা তৃতীয় লোকসভা কেন্দ্র জঙ্গিপুর লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব। দেখুন, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে এখানে মোট ভোটারের সংখ্যা ছিল ষোলো লক্ষ দুশো তেরো জন এবং তার মধ্যে ভোট পড়েছিল এই কেন্দ্রে মোট তেরো লক্ষ চার হাজার পাঁচশো চার জনের। এবং এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন দু হাজার উনিশ সালে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, যিনি ভোট পেয়েছিলেন টোটাল পাঁচ লক্ষ বাষট্টি হাজার আটত্রিশটি এবং তার ভোট শেয়ারের পরিমাণ ছিল তেতাল্লিশ দশমিক চোদ্দো শতাংশ। এবার আমরা বিজেপি প্রার্থী মাহফুজা খাতুনের দিকে তাকাই তাহলে দেখতে পাবো তিনি মোট ভোট পেয়েছিলেন তিন লক্ষ সতেরো হাজার ছাপ্পান্ন জন, তিন লক্ষ সতেরো হাজার ছাপ্পান্ন জনের এবং তার ভোট শেয়ারের পরিমাণ ছিল চব্বিশ দশমিক তিরিশ শতাংশ। এবার আমরা দু হাজার চব্বিশের এই কেন্দ্রের দিকে যদি তাকাই আমরা দেখতে পাবো যে এখানে মোট ভোটারের সংখ্যা হলো আঠেরো লক্ষ পাঁচ হাজার তিনশো সাতটি এবং এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসেবে যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন খলিলুর রহমান এবং বিজেপি প্রার্থী হিসেবে যিনি দাঁড়িয়েছেন ধনঞ্জয় ঘোষাল এবং আইএসএফ প্রার্থী হয়েছেন শাহজাহান বিশ্বাস। আমাদের পরবর্তী লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ নিয়ে এবার আলোচনা করব। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশের ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাবো যে এই লোকসভা নির্বাচন কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন আবু তাহের খান, যিনি মোট ভোট পেয়েছিলেন কিন্তু দু হাজার উনিশ সালে ছয় লক্ষ তেতাল্লিশ হাজার ছেচল্লিশ জনের এবং তার মোট যে ভোট শেয়ারের পরিমাণ ছিল সেই ভোট শেয়ারের পরিমাণ হলো একচল্লিশ দশমিক ছাপ্পান্ন শতাংশ এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি ছিলেন কংগ্রেসের তিনি ছিলেন কিন্তু আবু হেনা এবং তিনি মোট ভোট পেয়েছিলেন তিন লক্ষ সাতাত্তর হাজার নশো উনত্রিশটি এবং তার ভোট শেয়ারে শতকরা পরিমাণ ছিল পঁচিশ দশমিক নিরানব্বই শতাংশ। এবার যদি আমরা দু হাজার চব্বিশ অর্থাৎ এই বছরের ডেটার দিকে আমরা তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে এই দু হাজার চব্বিশে এই কেন্দ্র থেকে মোট ভোটারের সংখ্যা হলো আঠেরো লক্ষ অষ্টআশি হাজার সাতানব্বই জন এবং এখান থেকে তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন আবু তাহের খান, বিজেপি প্রার্থী হয়ে যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন গৌরী শঙ্কর ঘোষ এবং সিপিএম প্রার্থী হলেন মোহাম্মদ সেলিম। এবার আমরা অল্প কথায় যেটা মূল আলোচ্য বিষয় সেটা হলো সম্ভাব্য জয়ী এই চারটি লোকসভা কেন্দ্র থেকে কি হতে চলেছে, ভোট পর্বের আগে পর্যন্ত জনমত সমীক্ষা কী ছিল এই কেন্দ্রগুলো থেকে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখুন, লাস্ট যে ওপিনিয়ন পোল ছিল এই ভোট পর্বদানের আগে পর্যন্ত মালদা উত্তর থেকে সম্ভাব্য জয়ী হতে চলেছে কিন্তু আবারও বলছি বিজেপি প্রার্থী খগেন মুর্মু। মালদা দক্ষিণ থেকে খুব সম্ভবত জিততে চলেছেন জোট প্রার্থী যিনি আছেন ঈশা খান চৌধুরী এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি জিততে চলেছে তৃণমূল প্রার্থী আবু তাহের খান এবং জঙ্গিপুর খুব সম্ভবত জিতছেন খলিলুর রহমান। তবে আবারও বলছি দর্শক বন্ধুরা, এই যে চারটি লোকসভা কেন্দ্র তার জনমত সমীক্ষা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কমেন্ট বক্সে, এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। তবে আবারও বলছি, এটি একটি জনমত সমীক্ষা মাত্র। আমরা অতীতের ইতিহাসের দিকে যদি তাকাই জানতে পারবো যে এই সমীক্ষা বহুবার হুবহু রাইটও হয়েছে, একাধিকবার ভুলও হয়েছে। তাই এই সমীক্ষার ফলাফলের ওপর আপনাদের ব্যাপক খুশি হওয়ারও কোনো প্রয়োজন নেই, আবার দুঃখ পাওয়ারও বিশেষ কোনো প্রয়োজন নেই। এটা শুধু সমীক্ষা মাত্র, আর কিছুই নয়। তো এই ছিল আজকের বিশেষ এই প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে। আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর পূর্বে যথেষ্ট মোটিভেট দেয় আমাদেরকে। আর লোকসভা নির্বাচনে যাবতীয় এরকম ছোটোখাটো বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal job with study YouTube চ্যানেলকে আপনারা প্রয়োজনে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নমস্কার।